লাশের উপর কোরআনের আয়াত সংক্রান্ত কাপড় ও লাশের কাপড় দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন আমাদের দেশে অনেক মসজিদে দেখা যায় লাশের উপরে যে কাপড় আছে সেগুলোর উপরে কোরআন কারিমের মানে লাশ ঢাকার যে কাপড় এগুলোতে কোরআন কারিমের আয়াত লেখা থাকে অনেক সময় খাটিয়ার মধ্যে আয়াত লেখা থাকে অথচ এখানে যখন আপনি লাশ থাকবেন অনেক মানুষের লাশ থেকে দেখা যায় রক্ত বের হয়ে আসে বা কোনো নাপাক কিছু শরীর থেকে বেশ হয়ে আসে হয় অনেক সময় এখন খাটিয়ার মধ্যে যদি কোরআন এত আপনি লেখেন এবং এমন জায়গায় লিখলেন সেখানে আপনার এই নাপাক পানি এসে পড়ল এটা কি কোরআনের সম্মান হয় না অসম্মান হয় অতএব অসম্মান হওয়ার মতো কোনো সুযোগ তৈরি হতে পারে পথ উন্মুক্ত হতে পারে এরকম জায়গায় কোরআনকে তেলা লেখা যায় না অনুচিত এ বিষয়ে আমাদের সাবধান হইতে হবে মনে রাখবেন লাশের খাটিয়া কেন কাফনের মধ্যে গোটা কোরআন লিখে আপনি দিয়ে দিলেন তো এইটার উপরে ওই ব্যক্তির নাজাত এবং মুক্তি নির্ভর করবেন যে নাজাত নির্ভর করবে তার দুনিয়াতে ইমান কী ছিল আমল কি ছিল সেটার উপরে আপনি তার জন্য দোয়া করতে পারেন সেটা হলো তার জন্য সাদাকা করতে পারেন কিন্তু কোরআন লিখে দিলেন আর সে বেঁচে যাবে এরকম বিষয়গুলোকে সহজ মনে করার কোনো কারণ নাই তবে আল্লাহবুল্লা বলার বান্দাকে মাফ করার জন্য বিভিন্ন উসিল এবং বাহানা খোঁজেন তাই বলে কোরআন অমানা হতে পারে কোরআনে অসম্মান হতে পারে আল্লাহ কালামের সেরকমভাবে কোরআন লেখা বা সেই জায়গায় কোরআন রাখা জায়েজ নাই মৃত মানুষের লাশের পাশে কোরআন পড়ার কোনো নির্দেশ দিচ্ছে কোথাও নাই কিন্তু আমার দেশের সব জায়গায় আছে আপনাদের আছে আচ্ছা কি জীবিত মানুষের মানুষের জন্য জন্য না মরা একটা মানুষ মারা যাওয়ার পরে তার লাশে পাশে কোরআন পড়লে ওই লোকটা কি শুনবে তাহলে কি লাভ লাশ দুনিয়া থেকে তার মৃত্যুর সঙ্গে সঙ্গে তাকে দাফন কাফন দিয়ে জানাজা পড়িয়ে সসম্মানে তাকে কবরস্থ করতে হবে আর তার জন্য দোয়া করতে হবে কিন্তু লাশকে ঘিরে কোরআন নিয়ে বসে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম কোন নির্দেশ কোথাও বিশেষ করে শোনাবেন কাকে আপনি কোরআন শোনাবেন জীবিত মানুষকে তিনি শুনলে সোয়াব পাবেন আমল করবেন জানতে পারবেন কোরআন সম্পর্কে ধারণা হবে সেই জায়গা থেকে আপনি জীবিত মানুষকে কোরআন শোনাবেন মৃত মানুষকে কোরআন শোনানোর কোন নির্দেশ কোরআন হাধিসে তাদের জন্য আল্লাহ কাছে দোয়া করবেন ইস্তেগফার করবেন ইসালে সওয়াব করবেন কোরআন সন্ন্যার পদ্ধতি অনুসারে এর বাইরে লাশ ঘিরে গোল হয়ে তেলাওয়াত করার কোনো নির্দেশ নেই আমাদের দেশে তেলাওয়াত তো করে করে ছেলেদেরকে ভাড়া এনে তারপরে তেলাওয়াত এটা করা যাবে না আবার এটার জন্য পারিশ্রমিকও দেয় এই পারিশ্রমিক দেওয়াও না নেওয়াও না যায় বুঝতে পারছেন হুজুর আপনারা বলবেন হুজুরদের পেটে লাথি মারেন কেন ভাই না ভাই